দোস্ত আহবাব, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। রব্বুল আলামিন বলেন, ও ঈমানদারেরা, ও মুমিনেরা, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, তোমাদের উপর রোজার বিধান দেওয়া হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর রোজার বিধান দেওয়া হয়েছিল। দোস্ত আহবাব, তাহলে রোজার বিধান কে দিয়েছেন বলেন? আর জোরে বলেন। রোজা ফরজ না ওয়াজিব? রোজা ফরজ। আর জোরে বলেন, রোজা ফরজ। রোজা কি ভাই? রোজা ফরজ। এই রোজার বিধানটা আল্লাহ আমাদেরকে নতুন কিছু দেন নাই, আমাদের পূর্বে যারা ছিলেন তাদেরকে আল্লাহ রোজার বিধান দিয়েছেন। তাহলে এখান থেকে একটা বিষয় পরিষ্কার হয়ে যায়, একটা কষ্টের বিষয়ের মধ্যে যদি অনেকে শরীক থাকে, এটা আর কষ্ট মনে হয় না, কথা কয় না। মনে করেন একটা বিষয় খুব কঠিন, একটা বিষয় খুব কঠিন, এটার মধ্যে যদি বহু লোক শরীক থাকে তখন এটা আর কঠিন মনে হয় না, কথা কয় না, কঠিন মনে হয় না। আল্লাহ তাআলা বলেন, রোজা তোমাদের জন্য কষ্টসাধ্যের ব্যাপার নয়, কষ্টের বিষয় নয়। কয় রোজা এটা নতুন বিষয় নয়, কয় রোজা আমি তোমাদের উপর ফরজ করে দিলাম, তোমাদের পূর্ববর্তীদের উপর আমি রোজা ফরজ করেছিলাম। দোস্ত আহবাব, কষ্টসাধ্যের বিষয়ের মধ্যে, কষ্টের বিষয়ের মধ্যে যদি অনেক লোক শরীক থাকে, ওটার কষ্ট মনে হয় না। যেমন একটা লোক সামান্য অসুস্থ, বুঝেন, একটা কষ্টের বিষয়ের মধ্যে যদি অনেক লোক শরীক থাকে, এটা আর কষ্ট মনে হয় না। যেমন ধরেন একটা লোক সামান্য অসুস্থ, ঘরের মধ্যে কাতরায়, ঘরের মধ্যে ছটফট করতেছে, এই লোকটাকে যদি কোন রকম ধইরা হাসপাতাল নেওয়া হয়, হাসপাতালে নিয়ে যাওয়ার পরে সে যখন দেখবে, হায় হায়, অন্যান্য রোগীরা, অন্যান্য রোগীদের কি অবস্থা, আমার তো সামান্য অসুস্থ, আমার তো সামান্য রোগ, আর হাসপাতালে দেখা যায় অনেকের হাত নাই, অনেকের পা নাই, অনেকের দুই পা নাই, অনেকের দুই হাত নাই, অনেকের শরীরের অঙ্গ নাই, বিভিন্ন অঙ্গ নাই, অনেকে ক্যান্সারে আক্রান্ত, অনেকে বিভিন্ন রোগে জটিল থেকে জটিল রোগে আক্রান্ত দোস্তাবাব, এই লোকটাকে যখন হাসপাতালে নেওয়া হবে, সে যখন বড় বড় রোগীদেরকে দেখবে, জটিল থেকে জটিল রোগীদের অবস্থা দেখবে, তখন সে মনে মনে ভাববে, আরে আমার যে অসুস্থ এটা তো অসুস্থ না, ঠিক না বেটি? আমার যে রোগ এটা তো রোগই না, কারণ আমার চেয়ে জটিল জটিল রোগী এখানে শুয়ে রয়েছে, কথা কয় না, আমার চাইতে জটিল জটিল রোগীরা এখানে শুয়ে রয়েছে। সে তখন তার রোগকে রোগে মনে করবে না। দোস্ত আমার, রোজার অবস্থা তেমন। আল্লাহ বলেন যে আমি তোমাদের উপর রোজার বিধান দিয়েছি, তেমনি ভাবে যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তী লোকদের উপর ফরজ করে দিয়েছিলাম। রোজা এটা কষ্টের বিষয় না, কষ্টের বিষয় না। তোমাদের পূর্বে যারা ছিল তারাও রোজা রাখছে, তোমরাও রোজা রাখো। সুবহানাল্লাহ বলেন। মোহতারাম হাজিরিন, রোজা ফরজ। এই রোজাকে আমরা যে যেমনে পারি রোজাকে আমরা পার করে দিই। রোজার মাসটা অনেকের জন্য কাল হয়ে দাঁড়াবে, ঠিক না বেঠিক বলে? কাল হয়ে দাঁড়াবে। রোজা তো ফরজ ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ যেভাবে ফরজ, রোজাও একটা মাস সিয়াম সাধনা করা ফরজ। এই রোজাকে তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না, রোজাকে হ্যায় প্রতিপন্ন করা যাবে না, রোজার মাসকে অপমান করা যাবে না, রোজার মাসকে সম্মান করতে হবে।